এই দেখো মশলা কষানো হয়ে গেছে। তো এবার আলুটা দিয়ে দেবে এর মধ্যে। দেখেছো মশলার কালারটা কত সুন্দর হয়েছে। তো খাসির মাংস রান্না করার জন্য আগে মশলাটা কষিয়ে নিয়েছে আর আলুটা হালকা ভেজে নিয়েছে। আর এই দেখো প্রেশারে মাংসটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। এই দেখো কত সুন্দর কালার। তো এটা এখন থালাতে ঢেলে নেব।
জল পড়ে সিদ্ধ হয়ে গেছে, আর একটু কষিয়ে নি, মাংস পুরো গলে যাবে না।
দেখো মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আর এই জলটা ফেলবে না, এটাই তরকারিতে দিয়ে দেওয়া হবে। আর এদিকে আলু আর মশলাটা কষে কষিয়ে নেওয়া হচ্ছে ভালো করে। তো এবার মাংসটাকে দিয়ে দেওয়া হলো। এবার এই দুটোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর কালারটা দেখেছো কত সুন্দর এসেছে।
ভালো লাগে, ভালো লাগে। ওর মা আবার ভোলার বউ আবার বলছে, দেখ কত বড় মাছ, বড় মাছ, একটা মানুষ কি করে।
তো মাংসটা ভালো করে কষানো হোক, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি।